হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি অসাধারণ বাইক দেখাবো, যেটা বাইক না, সেটা হচ্ছে গিয়ে চার চাক্কা এবং গাড়ি, সেটা হচ্ছে গা খুবই দুর্দান্ত বাইক। সেটা ইংল্যান্ডের একটি যুবক এই গাড়িটি অসাধারণভাবে তার নিপুণ হাতে তৈরি করেছে। গাড়িটি সময় লেগেছে 3 মাস। গাড়িটি একদম চার চাক্কার মতন, কিন্তু ভিতরে ইঞ্জিন নেই, শুধু ব্যাটারি চালিত বা গাড়িটি তৈরি করা হয়েছে। গাড়িটি নির্ধারিত মূল্য ধরা হয়েছে 2.5 থেকে 3 লাখ টাকা বাংলা টাকা। কিন্তু এই গাড়িটি কবে আমাদের বাংলাদেশে আসছে তা এখনও নির্দিষ্ট ঠিক করা হয়নি। আন্দে মারাজি তিনি ইংল্যান্ডে, তিনি হচ্ছে খুবই ব্রেন, তার এই গাড়িটি তৈরি করতে তার মাত্র সময় লেগেছে 3 মাস। তার ইচ্ছা যেন হচ্ছে আরও আনকমন কিছু বানানোর জন্য আমি চেষ্টায় আছি। তো ভাইরা, যারা এই গাড়িটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন। এই গাড়িটি দেখতে অসাধারণ একদম। গাড়িটি যাদের প্রয়োজন তারা আন্ডে মারাজি facebook.com-এ লগ ইন করে তা আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন।